এই পাতিল লাগবো পাতিল, পুরান জামা কাপড় দিয়া পাতিল বিক্রি করি, পাতিল।
এই পাতিলালা,
আপা আমারে ডাকতেছেন?
হ্যাঁ উপরে আসেন।
আচ্ছা পাইতাছি,
এই শোনেন, আপনার বড় পাতিলটা নিয়ে আসেন।
আচ্ছা পাইতাছি। এই ম্যাডাম দেন কি কি কাপড় চোপড় আছে দেন, আমি আপনার পাতিল দিয়ে দিতেছি, দেন।
আরে ভাই, আগে আপনি ভিতরে তো আসুন।
কি কোন ম্যাডাম, ভিতরে আসমু? মানে ঘরের ভিতরে?
হ্যাঁ, ভিতরে না আসলে আমি আপনাকে পুরান জামা কাপড়গুলো কিভাবে দিব? আর আপনার কাছে কি কি পাতিল আছে ওইটাও তো আমার দেখতে হবে। আর আমার জামা কাপড় সবকিছু ভিতরেই আছে, আসুন ভিতরে আসুন,
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আইতাছি।
বসেন। ভাইয়া, আপনার কাছে কি কি পাতিল আছে দেখান তো। ও দাঁড়ান, এই যে নেন, আমার কাছে এই কাপড়গুলো আছে, এগুলো দিয়ে কি কি পাতিল দেয়া যায় দেন।
ম্যাডাম আপনার বাসায় কি এক গ্লাস পানি হইব? মানে হচ্ছে কি ওই সারাদিন হাড়ি পাতিল হাড়ি পাতিল করে চিল্লাইতে চিল্লাইতে গলাটা ম্যাডাম শুকায় গেছে গা, যদি একটু পানি দিতেন খুশি হইতাম।
আচ্ছা আচ্ছা, আপনি বসেন, আমি পানি নিয়ে আসতেছি। এই নিন ভাইয়া পানি।
ম্যাডাম আপনার বাসাটা কিন্তু খুব সুন্দর, অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ, আমার বাড়িটা অনেক বড় এবং সুন্দর। আচ্ছা ভাই, আপনাকে তো আমি অনেকগুলো কাপড় দিলাম, কাপড়গুলো দেখে একটু বলেন আমাকে কোন পাতিলটা দেয়া যায়।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি কাপড়গুলো গুইনা আমি আপনার এই পাতিল দিতাছি। আচ্ছা ম্যাডাম যদি কিছু মনে না করেন আপনার একটা কথা জিগাই, মানে এত বড় বাড়ির মধ্যে কি আপনি একলাই থাকেন?
আরে না না, একা থাকবো কেন, আমার হাজবেন্ডও আছে। এখন যদিও বাসায় নেই, বাজারে গেছে একটু, কিছুক্ষণ পরেই চলে আসবে।
ও তার মানে আপনার বাড়িতে এখন কেউ নাই, আপনি একলাই আছেন পুরা বাড়ির মধ্যে?
আরে আজব তো, আমার বাড়িতে আমি একা আছি নাকি অন্য কেউ আছে তা নিয়ে আপনার এত প্রশ্ন কেন? আপনাকে আমি যে কাজে নিয়ে এসেছি আপনি সেই কাজটা করেন। আপনি আমাকে পাতিল দেখান, এত বেশি কথা বললেন না।
না না ম্যাডাম, আপনি আমার নিয়ে উল্টাপাল্টা কোনো কিছু চিন্তা করেন না, আমি আসলে ওইরকম কিছু না। ওই ম্যাডাম কিছু মনে না করলে আপনারে আরেকটা প্রশ্ন করি। আচ্ছা মানে ওই আপনার জামাই উনি কি করেন?
আমার স্বামী অনেক বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, অনেক বড় পদে আছে।
ও বুঝতে পারছি, তার মানে আপনার স্বামী অনেক টাকা পয়সা কামায় না, অনেক টাকা পয়সা ইনকাম করে, বুঝতে পারছি, মেলা বেতন।
হ্যাঁ, অনেক টাকা কামায়, তার অনেক স্যালারি। হবেই না কেন বলো, সে অনেক বড় একটা সিনিয়র পোস্টে আছে, তার তো স্যালারি অনেকই হবে, স্বাভাবিক না?
আচ্ছা ম্যাডাম, আপনি এই বাসার মধ্যে কতক্ষণ একলা থাকেন? না মানে কইতে চাইছিলাম আপনার স্বামী অফিসে কখন যায় আর কখন আসে?
আমার হাজবেন্ড সকাল দশটা বাজে বাসা থেকে বের হয়, ম্যাক্সিমাম টাইমে আটটা কি নয়টার মধ্যে বাসায় চলে আসে। কিছু সময় একটু দেরি হয়ে যায় যদি কাজের প্রেশার থাকে। ওয়েট, আপনি এত প্রশ্ন করতেছেন কেন? মানে আমার হাজবেন্ডের সাথে কি আপনার কোনো কাজ আছে?
না না ম্যাডাম, আপনি এগুলো কি কইতেছেন? আপনার জামাইয়ের লগে আমার আবার কি এর কাম থাকবো? আপনার জামাই হচ্ছে বড় কোম্পানির একজন চাকরিজীবী, আর আমি সামান্য পাতিলওয়ালা। আপনার জামাইয়ের লগে আমার কোনো সম্পর্ক নাই।
উফ, আপনি না অনেক বেশি কথা বলেন। হইছে তো, এবার চুপ থাকেন। আপনি আমার কাপড়গুলো একটু নেন, নিয়ে আমাকে কোন পাতিলটা দিবেন একটু বলেন তো এবার।
ম্যাডাম, কাপড়গুলো আমি গুনছি, যে কয়টা কাপড় আছে এটার বিনিময়ে আপনার আমি এই ছোট পাতিলটা দিতে পারি।
না না, কি বলেন, আমি আপনাকে যথেষ্ট কাপড় দিছি আর সবগুলো অনেক দামি দামি কাপড়, তার বিনিময়ে আমি এই বড় পাতিলটা পেতে পারি। আপনি আমাকে এত ছোট পাতিল কেন দিচ্ছেন?
এইটার কথা কইতেছেন? দেন ম্যাডাম, আপনি যেগুলা কাপড় দিচ্ছেন এই কাপড় বেচে আমি এটা টাকা উঠাইতে পারব না, আমার তো কোনো লাভই হইব না।
দেখেন ভাইয়া, আমি এত দামি দামি কাপড়গুলো দিয়েছি শুধুমাত্র এই বড় পাতিলটা নেয়ার জন্য, আর আপনি আমাকে ছোট একটা পাতিল ধরাই দিচ্ছেন। আচ্ছা, এত কথা বলে লাভ নেই। আপনি যদি এই কাপড়ের বিনিময়ে আমাকে বড় পাতিলটা দিতে পারেন তাহলেই আমি নিব, আর যদি না পারেন আমার কাপড় আমাকে দিয়ে দেন, আমি রেখে দিচ্ছি।
আরে না না ম্যাডাম, কি কইতেছেন আপনি? হ্যাঁ, আপনার বাসায় আইছি, আপনারে পাতিল দিব না এটা কোনো কথা? কোনো সমস্যা নাই, আপনি যে কাপড় চোপড় দিচ্ছেন সমস্যা নাই, এই কাপড়ের বিনিময়ে আমি আপনারে এটা দিতাছি, নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমাকে বড় পাতিলটাই দেন আর আমার শাড়িগুলো রেখে দিন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, সমস্যা নাই, নেন আপনি পাতিল নেন। আচ্ছা ম্যাডাম, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইতেছি, আপনি কি আমার আর কোনোদিন এই এলাকার মধ্যে দেখছেন পাতিল বিক্রি করতে?
না, আমি আপনাকে আজকেই প্রথম দেখলাম। আ, আপনি হরেক মাল বলে ডাকাডাকি করতেছিলেন, ওইটা শুনেই আমি আপনাকে দেখেছি। কেন?
আচ্ছা, আপনি কি আপনার বাসার নিচে যে দারোয়ান আছে দারোয়ানরে জিজ্ঞাসেন যে আমার কোনোদিন এলাকায় দেখছে কিনা বা আমার চিনে কিনা?
না, আমার দারোয়ানের সাথে তো আপনার ব্যাপারে কোনো কথাই হয়নি।
ইনফর্মও করা হয়নি।
ম্যাডাম, আপনি আমার চিনেন না, জানেন না, এমনকি আপনার বাসার নিচে যে দারোয়ান আছে ওই দারোয়ানরও আপনি জিজ্ঞেস করেন না যে সে আমার চিনে কিনা। তাছাড়া আপনি বাসার মধ্যে একলা মানুষ, এই যে আপনি আমার বাসায় নিয়ে আসছেন, আজকে যদি একটা দুর্ঘটনা ঘটে যেত, এই ধরেন আমি যদি আপনার বাসার মধ্যে চুরি বা ডাকাতি, আপনার বাসা থেকে স্বর্ণালঙ্কার জিনিসপত্র চুরি করে লইয়া চলে যেতাম, কেউ কি জানতো? কেউ জানতো না। কেন জানতো না জানেন? কারণ আমি যে আপনার বাসায় এসেছি তো কেউই জানে না। তাছাড়া আমি আপনারা যা যা জিজ্ঞেস করছি আপনি কিন্তু আমার সব বলে দিছেন। আপনার স্বামী কখন চাকরিতে যায়, কখন চাকরি থেকে বাসায় আসে, আপনি বাসার মধ্যে একলা আর কেউ আছে কিনা, আমি কিন্তু সব জানা ফেলাইছি। এই যে দেখেন, আমি যে আপনার বাসায় আইছি, আপনার দারোয়ান জানে? দারোয়ান জানেই না যে আমি কোন বাসার মধ্যে আইছি, কোন ফ্লোরের মধ্যে আইছি। আজকে যদি একটা ঘটনা ঘটে যায় কেউ জানবো না। আমি যাওয়ানোর পরে ঠিকই জানতে পারবো, কিন্তু ততক্ষণে কিন্তু আপনার সব কিছু শেষ হয়ে যেত। দেন আপা, আপনি যে কাজটা করছেন একদম ভালো কাম করেন নাই। এই যে আমি রাস্তা দিয়ে পাতিল পাতিল করে চিল্লে চিল্লে যাইতেছি, আর আপনি আমার বিশ্বাস করে ডাইকা বাসায় নিয়ে চলে এলেন, আপনার সিকিউরিটি গার্ড পর্যন্ত আপনি জানাইলেন না। তাহলে কোন তো এই কাজটা কি আপনার করা উচিত হয়েছে? এইভাবে আপনি একটা অপরিচিত মানুষের রাস্তা থেকে বাসায় নিয়ে এসেছেন, কখন যে কোন ঘটনা ঘটে যায়। আপা, এরকম কাজ কিন্তু কখনো ভুলেও করেন না।
হ্যাঁ ভাইয়া, আপনার কথাগুলো একদমই রাইট। আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি। তাছাড়া আমি প্রায় সময় হরেক মাল বা আমার কিছু প্রয়োজনীয় লাগলে আমি তাদেরকে বাসায় ডেকে নিয়ে আসি, কোনো কিছু চিন্তা না করেই। আপনারা তো যে কোনো সময় আমার একটা ক্ষতি করে ফেলতে পারতেন, আমি এগুলো কিচ্ছু চিন্তা করিনি। কিন্তু এই কাজগুলো করার আগে আমার একটাবার ভাবা উচিত ছিল, নিজের সেফটি মেনটেন করাটা খুব দরকার ছিল। Thank you so much ভাইয়া, আপনি আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন। আমি নেক্সট টাইম আর এরকম ভুল করব না।
ম্যাডাম, কিছু মনে করেন না, আমরা কিন্তু সবসময় খবরে পত্রিকার মধ্যে মানে খবর পাই যে অনেক বাসায় চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, কিন্তু আমরা কোনো কিছু করতে পারি না। কেন করতে পারি না জানেন? কারণ আমরা তো জানি না কোন জায়গায় চুরি হইতেছে, কোন জায়গায় ডাকাতি হইতেছে। দেখেন, এই চুরি ডাকাতিটা কিন্তু আজকে আপনার বাসায় হয়ে যেত। আপনার বাসায় যদি এরকম একটা ঘটনা ঘটতো, কালকে কিন্তু পেপার পত্রিকায় নিউজ হয়ে যেত যে আপনার বাসায় চুরি ডাকাতি হয়েছে। এর লাগে দায়ী কেটা কোন তো? আমরা নিজেরাই দায়ী। এই যে আপনি যে কাজটা করছেন আজকে, এটার জন্য কিন্তু আপনার অনেক পস্তাইতে হইতো। দেন ম্যাডাম, আমার মতো ভালো মানুষ আজকে আপনার বাসায় আসছে বইলা এরকম কিছু ঘটে নাই। সব মানুষ তো আর আমার মতো ভালো না, বহুত খারাপ চিন্তার মানুষও আছে। এরকম খারাপ চিন্তার মানুষ যদি আজকে আপনার বাসায় আয়া পড়তো, তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটেই যেত। তখন কি করতেন? কিছুই করতে পারতেন না। ম্যাডাম, আজকের পর থেকে এই ধরনের কাজ আর কোনোদিন করেন না। অপরিচিত মানুষরে এইভাবে বাসার মধ্যে নিয়ে আসেন না।
ঠিক আছে ভাইয়া, আপনার কথা আমার মনে থাকবে। আমি নেক্সট টাইম আর কখনোই যাকে তাকে আমার বাসায় নিয়ে আসবো না, নিজের সেফটির কথাটাই আগে ভাববো।
আচ্ছা ম্যাডাম, আমি তাহলে এখন আসি। হ্যাঁ,
এক মিনিট ভাইয়া, একটু দাঁড়ান।
এই শাড়িগুলোও রাখেন। সারাদিন আপনারা রোদের মধ্যে কত কষ্ট করেন, কত জায়গায় যাওয়া আসা হয় আপনাদের, আপনাদের একটু লাভের দরকার আছে, এটা আপনি রেখে দেন।
ঠিক আছে ম্যাডাম, আপনারা অনেক ধন্যবাদ। আজকে তাহলে আমি উঠি, আর এই যে বড় পাতিলটা রেখে গেলাম। হ্যাঁ, আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।